এলটার্ন সেজেন BEXPO উপস্থাপন করেছেন। BEXPO 2024 একটি মেগা ব্যবসায়িক প্রদর্শনী 14ই জুলাই দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্লাব থিয়েটার রোডে অনুষ্ঠিত হয়। এফএমসিজি, হস্তশিল্প, আনুষঙ্গিক, মোবাইল, কম্পিউটার, নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদি থেকে শুরু করে বিভিন্ন ঘরানার প্রায় 40টি স্টল ছিল। BEXPO 2024-এর প্রধান সংগঠক পার্থ মিত্র তার দুটি brand farm to home shop এবং এলটার সেজেন প্রধান আকর্ষণ হিসেবে প্রদর্শন করেছেন। উপস্থিত ছিলেন সুব্রত দত্ত, জর্জ টেলিগ্রাফের গ্রুপের এমডি, ধীমান দাস, কেসি দাসের MD, PBA, BCC, FBSC, RMB, BNI, Lions and Rotary এবং সমাজের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের আজকেই হচ্ছে আমাদের বেক্সপো। আজকে আমরা উদ্বোধন করলাম at Calcutta International Club. It is one place for all different types of categories of business under one roof. তো from pin to piano, everything is here. তো এটা আমাদের একটা উদ্যোগ to help start up and growing businesses across all sectors. We are thrilled that lot of people are here. So I would take the opportunity to thank you for getting things done. সব রকম প্রোডাক্টই থাকছে। তো আমি রিকোয়েস্ট করবো সুপর্ণা, একটু যদি আসো প্লিজ। কিছু প্রোডাক্ট সব রকমের, যারা আমাদের সমস্ত রকম প্রমোশনস করা হয়েছে, পেপারে অ্যাডও দেওয়া হয়েছে। এবার আমাদের এখানে সব রকমের প্রোডাক্টসই অ্যাভেলেবেল আছে, right from mobile, right from সর্ষের তেল, right from laptop, right from garments, right from sweets, right from chocolates, each and everything.
এটা নিয়ে ক বছর আপনারা করছেন?
আমরা এটা ফার্স্ট শুরু করেছি এবং after this successful and this thing, we will keep on doing it year on year.
কতটা আশাবাদী মনে করছেন নিজেরা আপনারা?
যথেষ্ট আশাবাদী। কিন্তু রেসপন্স, we are overbooked. আমরা ইনফ্যাক্ট অ্যাকোমোডেট করতে পারিনি এবং আশা করি সবার ভালো লাগবে এবং সবাই এখানে আমরা উপকৃত হব।
সাধারণদের জন্য কোনো বার্তা দেবেন?
অ্যাবসলিউটলি তাই। আপনারা আরও এগিয়ে আসুন ফর বিজনেস। একসাথে আমরা পিছিয়ে থাকলে হবে না এবং সবাই এসে আমরা আগ্রহ করে আমরা যদি ভালো কাজ করার চেষ্টা করি, নিশ্চয়ই তার ফলাফল পাবো।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি পার্থ মিত্র ফ্রম এলটার্ন সেজেন।
স্যার, এখানে যদি এলটার্ন সেজেন সম্বন্ধে বলেন।
এলটার্ন সেজেন, আমরা এই এক্সপোটা অর্গানাইজ করছি in association with Farm to Home Shop, যেটা আমার একটা উদ্যোগ, যেখানে আমরা খাঁটি গ্রাম বাংলার জিনিস দিই। আর এলটার্ন সেজেন, we are into CCTVs and e-security solutions.
স্টলে কিসের উপর প্রোডাক্ট রয়েছে?
আমাদের হচ্ছে আমাদের ফার্ম ফ্রেশ প্রোডাক্ট রয়েছে, যেরকম উড প্রেস মাস্টার্ড অয়েল রয়েছে, মশলা রয়েছে, হ্যাঁ, বাংলার মশলা রয়েছে, যেরকম হলদি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, রেড চিলি পাউডার রয়েছে এবং আমাদের গাওয়া ঘি, এছাড়াও হানি, সমস্ত রাইসের ভ্যারাইটি, ডালের ভ্যারাইটি, এগুলো আমাদের রয়েছে। আমাদের মেনলি প্রোডাক্ট হচ্ছে আমাদের গ্রাম বাংলার খাঁটি জিনিস শহরবাসীকে দেওয়ার আমাদের একটা উদ্যোগ।
স্পেশালি মানে এমনিতেও তো দোকান থেকে সবাই পেয়ে যায়, স্পেশালি আপনাদের কাছ থেকে নেবে কিসের জন্য রেকমেন্ড করবে?
আমাদের হচ্ছে ফার্ম ফ্রেশ প্রোডাক্ট, যেরকম আমাদের বিনা পেস্টিসাইড আমাদের কিছু ইউজ হচ্ছে না, আমাদের হচ্ছে গ্রাম বাংলার খাঁটি প্রোডাক্ট, যেটা আমরা শহরবাসীকে দিচ্ছি।
মানে এখন এত ভেজাল হয়েছে বা এত কিছু ব্যবহার হচ্ছে যার জন্য রোগ বেড়ে যাচ্ছে, তো আপনি বলতে চাইছেন এই
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ল্যাব টেস্টিং রিপোর্টও আছে।
কোন এরিয়ার মধ্যে আপনার?
আমাদের পুরো কলকাতাতে হোম ডেলিভারি দিচ্ছি আমরা, আর এছাড়াও যেগুলো বাইরে যাচ্ছে, মানে কলকাতার বাইরে, সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি।
কিভাবে যোগাযোগ?
আমাদের যে নাম্বারটা রয়েছে দেখুন, এই নাম্বারে আমাদের ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে।
সমস্ত ধরনের।
একদম।
ঠিক।
মেনে হবে। আরেকবার বলছি, WB08।
Can we have a round of applause?
I won't clap.
তুমি পেছনে কেন, তুমি সামনে।
এটা।